মীন রাশির জাতক জাতিকাদের জীবন হাতের মুঠোয় ধরে থাকা কিন্তু বালির মতন। তারা মুঠোকে যত শক্ত করতে থাকে বালি কিন্তু ততই হাত থেকে বেরিয়ে যায়। এইটা কিন্তু একদম সঠিক। তার কারণ মীন রাশির জাতক জাতিকারা যাকেই কিন্তু শক্ত করে আঁকড়ে ধরতে চায় সেই কিন্তু এই মীন রাশির জাতক জাতিকাদের জীবন থেকে বেরিয়ে চলে যায়। এই জায়গাটাই কিন্তু মীন রাশির জাতক জাতিকাকে প্রচন্ড রকম সংগ্রামের মধ্যে দিয়ে যেতে হয়, কারণ কোনো কিছুকেই মীন রাশির জাতক জাতিকারা কিন্তু শক্ত করে ধরে রাখতে পারে না। আঁকড়ে যত ধরে রাখতে যায় ততই কিন্তু মীন রাশির জাতক জাতিকারা সেই জিনিসটাকে কিন্তু হারিয়ে ফেলেন। তো আজকে মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু শিওরে সংক্রান্তির মতন একটা অবস্থা বা সিচুয়েশন এই মুহূর্তে কিন্তু চলছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি একাধারে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ, তার মধ্যে রাশির ওপরে কিন্তু শনি রাহুর কনজাংশন। তৃতীয়ত মীন রাশির জাতক জাতিকাদের জন্য এতদিন পর্যন্ত সময় তাদের লগ্ন ভাবের অধিপতি এবং তাদের দশম ভাবের অধিপতি বৃহস্পতি তৃতীয় ভাবে অবস্থান করছিল, কিন্তু মে দু হাজার পঁচিশ থেকে মীন রাশির জাতক জাতিকাদের জন্য জীবনের এই জায়গাটা কিন্তু অনেকটা পরিবর্তন হতে চলেছে। তার কারণ দেবগুরু বৃহস্পতি মে মাসের পনেরো তারিখ অর্থাৎ পনেরোই মে দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে তৃতীয় ভাবকে কিন্তু ছেড়ে দিয়ে আপনার চতুর্থ ভাবে কিন্তু অতিচারী গতিতে সঞ্চার করতে চলেছে। এই অতিচারী গতিতে সঞ্চার করা দেবগুরু বৃহস্পতি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের অষ্টম ভাবের ওপরে, তাদের দশম ভাবের ওপরে এবং তাদের দ্বাদশ ভাবের ওপরে কিন্তু অমৃত দৃষ্টি তিনি কিন্তু অবশ্যই এখানে দেবেন। এবং যে কারণে মীন রাশির জাতক জাতিকাদের অনেক ক্ষেত্রে অনেক সমস্যা বা যাকে আপনি আঁকড়ে ধরতে চাইছিলেন বা যাকে নিয়ে আপনি কিন্তু বাঁচতে চাইছিলেন সেই জায়গাগুলো মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা বেটার ফলাফল তৈরি করতে চলেছে। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক যে মীন রাশির জাতক জাতিকাদের জন্য দেবগুরু বৃহস্পতির এই চতুর্থ ভাবে সঞ্চার কোন কোন দিকে ভালো ফল কিন্তু দিতে চলেছে। তার আগে বলে দিই, চতুর্থ ভাব অর্থাৎ মিথুন রাশিতে তিনটি নক্ষত্র, একটা হচ্ছে মৃগশিরা, একটা হচ্ছে আদ্রা এবং একটা পুনর্বসু নক্ষত্র। এই তিনটি নক্ষত্রের ওপর দিয়ে দেবগুরু বৃহস্পতি সঞ্চার হবে এবং মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তিনটি নক্ষত্র, একটা হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, একটা হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র, একটা হচ্ছে রেবতী নক্ষত্র। এই তিনটি নক্ষত্রের মানুষও কিরকম ফলাফল পাবে এই ভিডিওর মাধ্যমে আমরা ইন ডিটেল জায়গাগুলো কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন বিন্দুমাত্র সময় না নষ্ট করে আমরা মূল আলোচনায় প্রবেশ করি যে দেবগুরু বৃহস্পতি মে মাসের পনেরো তারিখ অতিচারী গতিতে ফোর্থ হাউসে সঞ্চার কিরকম ফলাফল কিন্তু মীন রাশির জাতক জাতিকারা এই সময়কালে প্রাপ্ত করবেন, কতটা সাড়ে সাতির প্রকোপ থেকে বা কতটা রাহু কেতুর অ্যাক্সিস থেকে কিন্তু মীন রাশির জাতক জাতিকারা বেটার ফলাফল প্রাপ্ত করবেন। নমস্কার, জয় মাতারা। প্রথমেই মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সঞ্চারে যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, মীন রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে রাশির ওপর শনির অবস্থান থাকছে এবং শনিদেবের থেকে অর্থাৎ আপনাদের রাশি হচ্ছে শনিদেব অবস্থান করছে, এই শনিদেবের থেকে দেবগুরু বৃহস্পতি ফোর্থ হাউসে অবস্থান করবে। তার মানে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন সেক্ষেত্রে আপনার কর্মক্ষেত্রে আপনার যে আনএক্সপেক্টেড সমস্যাগুলো তৈরি হচ্ছিল, হয়তো মীন রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে যথেষ্ট ডেডিকেটেডলি কাজ করছিলেন, যথেষ্ট অনেস্টি মেনটেন করে কাজ করছিলেন, কিন্তু কোথাও না কোথাও মীন রাশির জাতক জাতিকারা বেশ কিছু আনএক্সপেক্টেড সমস্যার মধ্যে কর্মক্ষেত্রে কিন্তু জড়িয়ে পড়ছিলেন, যেখানে অথরিটির কাছে হয়তো আপনি ভীষণ রকম একটা ভীষণ রকম একটা খারাপ কিছু প্রমাণিত হচ্ছিলেন, বা আপনার কালিগসরাও কিন্তু বিভিন্ন কারণে বা বিভিন্ন সময় কিন্তু কর্মক্ষেত্রে শত্রুতার নানা রকম সমস্যা কিন্তু তৈরি করছিল। আপনাদের ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান, টেন্থ হাউসে দৃষ্টি, তার মানে এই সমস্যাগুলো থেকে মীন রাশির জাতক জাতিকারা অনেকটা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। অষ্টম ভাবে শনিদেবের দৃষ্টি থাকার দরুন এই শত্রুতা রিলেটেড সমস্যাও অনেকটা কর্মক্ষেত্রে কিন্তু কম মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। দ্বাদশ ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থা দৃষ্টি, তার মানে মীন রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কর্ম সংক্রান্ত জায়গা নিয়েও বাইরে চলে যাওয়া, বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি, বিদেশের দিকেও কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকবে। কারণ এই সঞ্চার চলাকালীন মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বাদশ ভাবে কিন্তু রাহুর একটা দৃষ্টি আমরা কিন্তু রাহুর একটা অ্যাক্সিস আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারছি, যে কারণে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতির সঞ্চার আপনাকে কিন্তু বিদেশে পাড়ি দিতেও কিন্তু কর্মক্ষেত্র নিয়ে অবশ্যই একটা ভালো ফলাফল এখানে কিন্তু তৈরি করবে। দূরবর্তী স্থানে বাড়ি থেকে দূরে যারা কর্মপ্রাপ্তি করতে চাইছিলেন তাদের জন্য ভালো ফলাফল এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যেহেতু শত্রুতা রিলেটেড সমস্যাটা কর্মক্ষেত্রে অনেকটা কম মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকতে চলেছে, সেক্ষেত্রে আপনারা যারা মীন রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে কর্মক্ষেত্রের জায়গায় বিশেষ কিছু ডেভেলপমেন্টের জায়গা কিন্তু পাচ্ছিলেন না, তাদের এখন সেই ডেভেলপমেন্টের জায়গা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এর পাশাপাশি এই মুহূর্তে মীন রাশির জাতক জাতিকারা পরিবারকে নিয়েও কর্মের কারণে কিন্তু অন্য কোনো স্থানে শিফট করার একটা পরিকল্পনা এই সময় কিন্তু আপনার বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকতে চলেছে। তৃতীয়ত, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন এই মুহূর্তে আপনার পুরনো কোনো ইন্টারভিউ, যেটা আপনি দীর্ঘদিন আগে হয়তো ইন্টারভিউ দিয়েছিলেন, সেই মুহূর্তে হয়তো সেই সময় কোনো ভ্যাকেন্সি তৈরি হয়নি বা আপনাকে পজিটিভ কোনো রেজাল্ট জানানো হয়নি, এখন মীন রাশিরা কিন্তু পুরনো ইন্টারভিউ থেকেও কিন্তু একটা ভালো রেজাল্ট এই সময় প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আমরা দেখেছি রাহুর অ্যাক্সিস চলাকালীন মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এখন কিন্তু জবলেসেরও একটা সিচুয়েশন অনেকের ক্ষেত্রে তৈরি হয়েছে। অনেকে মীন রাশির জাতক জাতিকারা কিন্তু রিজাইন দিয়ে এখন বসে আছেন, নোটিশ পিরিয়ডের মধ্যে অনেকে রয়েছেন, তাদের ক্ষেত্রেও এখন কিন্তু নতুন জব প্রাপ্তির সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে, যেটা আপনাদের কারেন্ট অর্গানাইজেশন মানে অর্গানাইজেশনের থেকে অনেক ভালো অর্গানাইজেশনে চাকরি প্রাপ্তির সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে চলেছে। বিশেষত লক্ষ্য করা যাবে যারা কিন্তু রেবতী নক্ষত্রের মানুষ রয়েছেন, উত্তর ভাদ্রপদের নক্ষত্রের মানুষ রয়েছেন, পূর্ব ভাদ্রপদের কিছু মানুষ রয়েছেন, এদের ক্ষেত্রেও কিন্তু জব প্রাপ্তির সম্ভাবনা আমরা কিন্তু ভীষণভাবে পরিলক্ষিত করতে পারবো যদি আপনি মীন রাশির জাতক জাতিকা অবশ্যই অবশ্যই হয়ে থাকেন। শুধু দুটো জিনিসকে কিন্তু এই মুহূর্তে মাথায় রাখতে হবে। এই মুহূর্তে কর্মের কোনো পরিকল্পনা বা আপনার কর্মের ফিউচার যে পরিকল্পনা আপনি করছেন সেটা কিন্তু কোনো কালিগস খুব আপনজনের সঙ্গেও কিন্তু শেয়ার মীন রাশি জাতক জাতিকাদের না করাটাই এখন কিন্তু প্রয়োজন থাকবে। আর এই মুহূর্তে বাড়ি থেকে দূরবর্তী স্থানে যদি আপনি চাকরি করতে চান সেক্ষেত্রে সেই অর্গানাইজেশনের সম্বন্ধে একটু কিন্তু সার্ভে করে নেওয়ার চেষ্টা মীন রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই এই সময়কালে করার চেষ্টা করবেন। তাতে দেখবেন ওভারঅল কর্মক্ষেত্রের একটা উন্নতি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
দ্বিতীয়ত মীন রাশির যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে রিলেশনশিপের জায়গা বা সম্পর্ক, পরিবারগত জায়গা। কারণ এটা নিয়ে আলোচনা করা দরকার আছে, কারণ ওই যে বললাম মীন রাশির জাতক জাতিকারা হাতের মুঠোয় বালি ধরে রাখার মতন ব্যর্থ চেষ্টা এতদিন ধরে চালিয়ে যাচ্ছিলেন, যত মুঠো শক্ত করছিলেন তত কিন্তু হাত থেকে বালি আপনাদের বেরিয়ে চলে যাচ্ছিল। এখন পরিবারগত জায়গায় মীন রাশির জাতক জাতিকাদের কিছুটা পিসফুল কন্ডিশন সেটা কিন্তু ফিরতে চলেছে, কারণ ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার ওভারঅল পারিবারিক ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি ডেভেলপমেন্টের জায়গা আপনার কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এর পাশাপাশি আপনারা যারা মীন রাশির জাতক জাতিকারা রয়েছেন, পরিবারগত বিভিন্ন রকম শত্রুতা, পরিবারের মানুষের বিভিন্ন রকম শত্রুতায় জ্বালা কিন্তু ভীষণ রকম অসুবিধার মধ্যে পড়ছিলেন। পরিবারগত জায়গায় যাদের লিগ্যাল ম্যাটার চলছিল, অষ্টম এবং দ্বাদশে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, তার মানে পরিবারগত জায়গা নিয়ে যাদের কিন্তু লিগ্যাল অ্যাসপেক্টের সমস্যা চলছিল, স্পাউসের সঙ্গে বিভিন্ন রকম লিগ্যাল অ্যাসপেক্টের সমস্যা আপনার চলছিল, আপনার পারিবারিক কোনো কোনো সম্পত্তি জনিত কোনো লিটিগেশন আপনার চলছিল, কোনো বিবাদ চলছিল, কোনো মামলা মোকদ্দমা চলছিল, এখানেও মীন রাশির জাতক জাতিকাদের একটা ভালো ফলাফল প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এর পাশাপাশি আপনাদের কিন্তু এই মুহূর্তে পেরেন্টসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট মীন রাশির জাতক জাতিকারা পাবেন। সব থেকে যেটা বেটার হবে সেটা হচ্ছে আপনাদের সন্তানের সঙ্গে মীন রাশির জাতক জাতিকাদের যদি কোনো রকম কোনো সমস্যা বা কমিউনিকেশন গ্যাপ থেকে থাকে, দীর্ঘদিন সন্তানের সঙ্গে যদি আপনার কোনো কারণে কোনো যোগাযোগ স্থাপন না হয়ে থাকে, সেক্ষেত্রে এখন মীন রাশির জাতক জাতিকারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এবং আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, এই মুহূর্তে আপনার যদি কোনো বাড়ি পরিবর্তন করার পরিকল্পনা থাকে, নতুন কোনো বাড়িতে ইনভেস্টমেন্টের পরিকল্পনা থাকে বা পুরনো বাড়িকে রিনোভেট করার কোনো পরিকল্পনা আপনার থেকে থাকে, সেটাও কিন্তু এই মুহূর্তে বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বাদশ ভাবে দৃষ্টি এবং তার সঙ্গে এইট হাউসের দৃষ্টি থাকছে, আপনারা কিন্তু দূরবর্তী কোনো স্পিরিচুয়াল স্থানে আপনার ফ্যামিলিকে নিয়ে কিন্তু ভ্রমণ করতে পারেন। স্পিরিচুয়াল কিছু জার্নি এই সময় কিন্তু আপনার হতে পারে। এর পাশাপাশি আপনারা যারা মীন রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময়কালের মধ্যে কিন্তু আপনার পরিবারগত জায়গাতেও আপনি কিন্তু শান্তির একটা পরিবেশ ধরে রাখতে ভীষণ রকম কিন্তু সক্ষম অবশ্যই অবশ্যই হবেন। যাদের পারিবারিক ক্ষেত্রে ভীষণ রকম বিবাদমূলক সিচুয়েশন তৈরি হচ্ছিল, অশান্তির কিছু সিচুয়েশন তৈরি হচ্ছিল, তারা এই সময়কালে বেশ একটা ভালো ফলাফল মীন রাশির জাতক জাতিকারা পরিবারগত জায়গায় কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে চলেছেন। তো ওভারঅল ক্ষেত্রে যদি বিচার করতে হয়, যারা দীর্ঘদিন এরকম পারিবারিক সমস্যা, পারিবারিক অশান্তির মধ্যে যারা ছিলেন, তারা কিন্তু এখন ভালো ফলাফল অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে চলেছেন। তৃতীয়ত মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের হেলথের জায়গা। প্রথম যে জায়গাটা মীন রাশির জাতক জাতিকাকে বলবো, দেখুন এই মুহূর্তে মীন রাশির দুটো জিনিস কিন্তু অত্যন্ত ভালো হবে শারীরিক ক্ষেত্রে। আনএক্সপেক্টেড রোগগুলো যেগুলো মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হচ্ছিল, কোথাও কিছু নেই মীন রাশির জাতক জাতিকাদের একটা না একটা রোগ কিন্তু লেগেই থাকছিল। মানসিক একটা রোগের শিকার কিন্তু মীন রাশির জাতক জাতিকারা হচ্ছিলেন, যেখানে মানসিক অ্যাংজাইটি, ডিপ্রেশন, দুশ্চিন্তা, মনের মধ্যে নানাবিধ সমস্যা চলতে থাকা, একটা আপস অ্যান্ড ডাউন, চাঞ্চল্যতা, এই জায়গায় যেমন আপনাদের একটা বেটার ফলাফল তৈরি করবে, এর পাশাপাশি আপনার মীন রাশির জাতক জাতিকা হলে বিশেষত যারা ওবেসিটির শিকার হচ্ছিলেন, ওভারওয়েটের মতন সিচুয়েশন তৈরি হচ্ছিল, যাদের ক্ষেত্রে এই ওভারওয়েট থেকে আরো কিন্তু সমস্যা তৈরি হচ্ছিল, ক্রনিক ব্লাড সুগার লেভেল যাদের ক্ষেত্রে কিন্তু ধরা পড়েছিল, তাদের ক্ষেত্রে এখন কিন্তু অনেকটা বেটার ফলাফল মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। অষ্টমে দেবগুরু বৃহস্পতি থাকার দরুন এখন মীন রাশির জাতক জাতিকাদের অনেকেই শারীরিক ক্ষেত্রে দীর্ঘ দিনের যদি আপনার কোনো শারীরিক সমস্যা থেকে থাকে, তার থেকে একটা সুস্থতার দিকে কিন্তু আপনারা ধীরে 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 অগ্রসর হতে পারবেন। দুটো জায়গা মীন রাশির জাতক জাতিকাকে খেয়াল রেখে চলতে হবে এই ট্রানজিটে, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের এই লোয়ার অ্যাবডোমেন জাতীয় জায়গা জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সাবধানতার একটা কারণ সেটা কিন্তু অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত মীন রাশির জাতক জাতিকাদের জাতকদের ক্ষেত্রে বিশেষত প্রস্টেট রিলেটেড জায়গা থেকে একটু সচেতন এই সময় কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই থাকতে হবে। জাতিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষত গাইনোকোলজিক্যাল অ্যাসপেক্ট, কোমরের নিচের অংশে কিছু সমস্যা নিয়ে আপনাদের কিন্তু একটু সমস্যার মধ্যে এই সময়কালে পড়তে হবে। তবে পাশাপাশি আপনারা কিন্তু অত্যন্ত ভালো ট্রিটমেন্টের জায়গা পাবেন। দ্বাদশে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, আপনারা এই মুহূর্তে অবশ্যই কিন্তু একটা প্রপারলি কিন্তু ডক্টর জায়গা বা আপনাদের চিকিৎসা ক্ষেত্রে একটা কিন্তু সুচিকিৎসার জায়গা মীন রাশির জাতক জাতিকাদের জন্য শরীর স্বাস্থ্যের জায়গায় অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই সময় মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শারীরিক কিছু সচেতনতা সেটাও কিন্তু বৃদ্ধি পেতে আমরা দেখব, যেখানে আমরা তাদেরকে দেখব কিছু যোগা মেডিটেশনের দিকে আপনারা কিন্তু এই মুহূর্তে ইনভলভমেন্ট নিতে পারেন। আপনাদের ইমিউনিটি এই মুহূর্তে কিন্তু বিল্ড আপ হওয়ার একটা সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের জায়গায় অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এজেড মানুষ যারা রয়েছেন তাদের ক্ষেত্রে নানাবিধ সমস্যা আমরা দেখতে পাচ্ছিলাম, সিওপিডি জাতীয় সমস্যা দেখতে পাচ্ছিলাম, তাদের চেস্টের নানাবিধ সমস্যা দেখতে পাচ্ছিলাম, বারবার চেস্টের দিকে কিছু ইনফেকশনের সমস্যা এজেড মানুষদের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছিলাম। তাদের ক্ষেত্রে এই সময়কালে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবে। এবং বয়স্ক মানুষদের নার্ভের কিছু সমস্যা থাকলেও তারও কিন্তু একটা সুচিকিৎসার জায়গা তারা কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। বিশেষত আমি বলবো রেবতী নক্ষত্রের ক্ষেত্রে নার্ভের বিভিন্ন রকম সমস্যায় যারা কষ্ট পাচ্ছিলেন, যারা কিন্তু অ্যালার্জির প্রবণতায় যারা কষ্ট পাচ্ছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল অবশ্যই অবশ্যই তৈরি হবে। উত্তর ভাদ্রপদ এবং পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখব বেশ একটা শারীরিক ক্ষেত্রে বা মানসিক ক্ষেত্রের বেটার ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার মীন রাশির যে জায়গাটা নিয়ে আলোচনা করব, পরিবারগত শরীর স্বাস্থ্য। দেখুন, প্রথম যে জায়গাটা বলবো দুজনকার শরীর স্বাস্থ্য, একটা হচ্ছে মাকে নিয়ে আপনার শারীরিক ক্ষেত্রে যদি দুশ্চিন্তা থাকে, দ্বিতীয়ত আপনার সন্তানকে নিয়ে আপনার শারীরিক ক্ষেত্রে যদি দুশ্চিন্তা থেকে থাকে। কারণ মীন রাশির জাতক জাতিকাদের অনেকের ক্ষেত্রেই দেখা গেছিল সন্তানের শরীর স্বাস্থ্যে কিন্তু বেশ কিছু ট্রাভেলিং সিচুয়েশন তৈরি হচ্ছিল, সন্তানের শরীর স্বাস্থ্যে কিন্তু ভীষণ রকম সমস্যা, তার একটা কিন্তু লং টার্ম ট্রিটমেন্ট মীন রাশির জাতক জাতিকারা করাচ্ছিলেন। এখন তারা কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে মীন রাশির জাতক জাতিকারা অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। এবং এই মুহূর্তে মীন রাশির যে সকল জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকার প্রয়োজন আছে। কারণ এই সময় অর্থাৎ এই ট্রানজিট দেবগুরু বৃহস্পতির পঞ্চ চতুর্থভাবে সঞ্চার, কোথাও গিয়ে বাবার শরীর স্বাস্থ্য বা বাবার ক্ষেত্রে কিন্তু কিছু হসপিটালাইজেশন ইস্যু সেটা কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে।
পাশাপাশি স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা কমছে মীন রাশির জাতক জাতিকাদের, কারণ এই ট্রানজিট চলাকালীন আপনাদের সপ্তম ভাবের থেকেও কিন্তু কেতু ষষ্ঠ ভাবের দিকে সঞ্চার করে যাবে। তার মানে আপনি মীন রাশির জাতক জাতিকা হলে এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতির ফোর্থ হাউসে সঞ্চার আপনার স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে দীর্ঘদিনের যদি দুশ্চিন্তা থাকে, তার যদি অপারেশন জনিত কোনো সমস্যা থাকে, সেখান থেকে একটা ভালো ফলাফল আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এই সময়কালের মধ্যে প্রাপ্ত করতে পারছেন। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা থাকছে না। এবার মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পড়াশোনা ক্ষেত্রের জায়গা। ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতির সঞ্চার এবং মীন রাশির যে সকল জাতক জাতিকারা এই মুহূর্তে বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, দেখুন শনির সাড়ে সাতি বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদেরকে অনেকটা কিন্তু পেছনের দিকে ঠেলে দিয়েছিল, বা বলতে পারেন বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা পড়াশোনার ক্ষেত্র থেকে নিজেদের কিন্তু কনসেন্ট্রেশনটা কোথাও না কোথাও হারিয়ে ফেলছিলেন। অন্য জিনিস বা এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিসের দিকে কিন্তু আপনাদের বেশি একটা ইন্টারফারেন্স আমরা কিন্তু লক্ষ্য করতে পারছিলাম, যেখানে পড়াশোনাটা কিন্তু অনেকাংশে হ্যাম্পার করছিল যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট ছিলেন। তাদের জন্য কিন্তু এখন বলবো পড়াশোনার ক্ষেত্রে পুনরায় মীন রাশির বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা অত্যন্ত একটা ভালো ফলাফল এই সময় কিন্তু করতে পারবেন। যে সকল মীন রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কোনো রকম কোনো নিজেদের প্রফেশনাল জায়গাকে বা নিজেদের ক্ষেত্রে আরো কিছু প্রফেশনাল ট্রেনিং আপনারা করতে চাইছিলেন, প্রফেশনাল কিছু কোর্স আপনারা করতে চাইছিলেন, সেক্ষেত্রে মীন রাশির যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন তারা অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। দ্বিতীয়ত, আপনি যদি মীন রাশির যারা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে আপনাদের যদি অ্যাডমিশন রিলেটেড কোনো জটিলতা থাকে, সেই জটিলতা আপনাদের কিন্তু মুক্তি পেতে চলেছেন এবং যাদের কিন্তু বড় ধরনের কোনো পরীক্ষা আছে তারা কিন্তু সেই পরীক্ষাকে অত্যন্ত সাকসেসফুলি ক্র্যাক করার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট এবার কিন্তু কলেজের দিকে অ্যাডমিশন যারা নিতে চাইছেন তারাও কিন্তু মনের মতন কলেজ সেটা কিন্তু খুঁজে পেতে অবশ্যই কিন্তু সক্ষম হবেন এই সঞ্চারের ফলে। যারা হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু মূলত যে বিষয়টা লক্ষ্য করা যাবে এই মুহূর্তে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আপনাদের একটা ইনভলভমেন্ট অত্যন্ত বেশি পরিমাণে আমরা পরিলক্ষিত করতে পারবো। বিশেষত যারা মেডিকেল সায়েন্স রিলেটেড পড়াশোনা করছেন, যে সকল মীন রাশির জাতক জাতিকারা পড়াশোনা করছেন কোনো লয়ে, যারা কিন্তু বিশেষত হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন, পিএইচডি রিলেটেড পড়াশোনার ক্ষেত্রে যারা রয়েছেন, রিসার্চ ডেভেলপমেন্টের ক্ষেত্রে যারা রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে, তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতির জায়গা আমরা দেখতে পাবো। এবং এই সময় বিদেশের কিছু জায়গা থেকেও আপনারা কিন্তু পড়াশোনার জন্য বিশেষ কিছু সাপোর্ট পেতে পারেন বা বিদেশে অ্যাপ্লাই করে এখন কিন্তু সেখানে একটা চান্সেস মীন রাশি স্টুডেন্টদের বা হায়ার স্টাডিজের স্টুডেন্টদের হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। এর পাশাপাশি আমি বলবো শুধু বাইরে নয়, বিদেশের ক্ষেত্রে নয়, বাড়ি থেকেও দূরবর্তী স্থানে যারা পড়াশোনা করতে যেতে চাইছিলেন তারাও কিন্তু এই সময় সেই জায়গায় যেতে সক্ষম অবশ্যই হবেন। মানসিকভাবে অনেকটা কিন্তু পজিটিভ থাকার জন্য হায়ার স্টাডিজের স্টুডেন্টদের পড়াশোনার ক্ষেত্রে জায়গার ডেভেলপমেন্ট সেটা কিন্তু ভালো ফলাফল আপনাদের তৈরি করবে। তবে একটা জায়গা বলে দেবো, বিশেষত এখন কিন্তু বন্ধু বান্ধবদের ওপর খুব একটা ভরসা করা এই মুহূর্তে কিন্তু স্টুডেন্টদের খুব একটা উচিত হবে না, বরং নিজেদের চিন্তা ভাবনার উপর যদি আপনি এখন এই মুহূর্তে ভরসা রাখেন সেটা আপনাদের জন্য ভালো ফলাফল অবশ্যই কিন্তু তৈরি করতে চলেছে।
চলে আসি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবার কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গা। প্রথমত বিজনেস ক্ষেত্রে দুটো জায়গা মীন রাশির জাতক জাতিকাকে বলার আছে। এক নম্বর জায়গা মীন রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কম্পিটিশন, এই জায়গাটা কিন্তু অনেকটা কম এই সময় কিন্তু থাকতে চলেছে। দীর্ঘদিন বিজনেসে যদি কোনো ব্যারিয়ার্স থেকে থাকে, আপনার বিজনেসে কেউ যদি বাধা দিয়ে থাকে বা আপনার বিজনেসে কেউ যদি শত্রুতা করে কোনো ক্ষতি করতে চায়, এই জায়গাগুলো কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে অনেকাংশে কমতে চলেছে কিন্তু এই দেবগুরু বৃহস্পতির ফোর্থ হাউসে সঞ্চারের ফলে। এর পাশাপাশি যে সকল মীন রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে আনএক্সপেক্টেড ক্ষতির সম্মুখীন হচ্ছিলেন বা আপনার ক্ষেত্রে কোনো ইনভেস্টমেন্ট যদি ভুলভাবে ভুল খাতে যদি আপনার কোনো ইনভেস্টমেন্ট হয়ে থাকে, এই সকল জায়গায় মীন রাশির জাতক জাতিকারা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল এই সময় প্রাপ্ত করবেন। দ্বিতীয়ত মীন রাশির যে সকল জাতক জাতিকারা পার্টনারশিপ বিজনেসের সঙ্গে রয়েছেন তাদের ক্ষেত্রে যদি বিশেষত যদি কোনো সমস্যা থেকে থাকে, পার্টনারশিপ বিজনেসে কোনো জটিলতা থেকে থাকে এবং আপনি পার্টনারশিপ বিজনেস থেকে যদি রিজাইন করতে চান, এই মুহূর্তে সেই জায়গাগুলো কিন্তু খুব সাকসেসফুল ভাবে মীন রাশির জাতক জাতিকারা নিজেদের এই পুরনো বিজনেস থেকে বেরিয়ে আসতে পারেন। পাশাপাশি এই মুহূর্তে মীন রাশির জাতক জাতিকাদের নতুন বিজনেস অপরচুনিটি সেটাও কিন্তু ভীষণ ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। নতুন বিজনেস স্টার্ট আপ এই মুহূর্তে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। পরিবারগত ক্ষেত্রেও মীন রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে কিন্তু কিছু সাপোর্ট এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। একটা জিনিস খুব ভালো থাকবে, এই মুহূর্তে আপনার কিন্তু কোনো আত্মীয় বা আপনার খুব কাছের বন্ধুর মাধ্যমে বিজনেস ক্ষেত্রে কিন্তু আপনি বিশেষভাবে কিছু ইনভেস্টমেন্টের জায়গা সেটা কিন্তু তৈরি করতে পারবেন, যারা কিন্তু আপনার বিজনেসে বেশ ভালো কিছু পরিমাণ ইনভেস্টমেন্ট অবশ্যই অবশ্যই করতে পারে। এই জায়গাটার পাশাপাশি আমি মীন রাশির জাতক জাতিকাকে বলবো, দেখুন দ্বাদশ এবং অষ্টমে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, তার মানে কোথাও না কোথাও মীন রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিজনেস ক্ষেত্রে প্রভূত ধারের মধ্যে পড়ে গেছিলেন, প্রভূত ঋণের জালে জড়িয়ে গেছিলেন, তারা এই সময় কিন্তু অনেকটা ভালো ফলাফল অবশ্যই কিন্তু করতে পারবেন। ঋণের জাল কিছুটা থেকে কিন্তু আপনারা মুক্তি এই সময়কালে আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। এবং এই সময় মীন রাশির জাতক জাতিকাদের আবারও বলছি, আনএক্সপেক্টেড ক্ষতি বা আনএক্সপেক্টেড লসেসের মুখে যদি আপনি পড়ে থাকেন, সেখানে কিন্তু একটা বেটার ফলাফল আপনাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে মীন রাশির জাতক জাতিকাদের যদি কোনো লিটিগেশনও থাকে, কোনো মামলা মোকদ্দমার ক্ষেত্র থাকে, বা আপনি যদি মনে করে থাকেন যে আপনার বিজনেসে কোনো রকম মামলা মোকদ্দমা তৈরি হতে পারে নতুন করে, সেই জায়গাতেও কিন্তু একটা ভালো ফলাফল মীন রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এই মুহূর্তে বিজনেস ক্ষেত্র কিন্তু মীন রাশির জাতক জাতিকাকে একটা শান্তির জায়গা অবশ্যই তৈরি করে দেবে, কারণ এই ট্রানজিটের পর পরপরই আমরা দেখব আপনাদের রাশি থেকে কিন্তু রাহু দ্বাদশ ভাবে সঞ্চার করে যাবে। তাহলে এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য ভালো থাকছে। যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু বিজনেসে একটা বেটার ফলাফল আপনাদের থাকবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষের ইনভেস্টমেন্ট সংক্রান্ত জায়গা থেকে অনেক ভালো ফলাফল আপনারা বিজনেসে পাবেন। এবং রেবতী নক্ষত্র যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে মানে আপনাদের ক্ষেত্রে কিন্তু ল লিটিগেশনের কোনো ক্ষেত্র থেকে থাকলে সেখান থেকে যেমন ভালো ফলাফল দেবে, নতুন বিজনেসের ক্ষেত্রেও কিন্তু রেবতী নক্ষত্রের মানুষরা বেশ কিছুটা ভালো ফলাফল সেটা প্রাপ্ত করতে পারবেন। বেসিক লেভেল যারা কিন্তু এই মুহূর্তে সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলবো দুটো জায়গা। প্রথম কথা হচ্ছে যারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু সিচুয়েশন বেশ ভালো থাকবে। এই মুহূর্তে আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষদের ক্ষেত্রে আমরা কিন্তু দেখব বেশ কিছু উন্নতির জায়গা, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা এবং নিজেদের কাজের ক্ষেত্রে কিন্তু একটা স্যাটিসফ্যাকশন আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হবে। পাশাপাশি যারা কিন্তু বিভিন্ন রকম পলিটিক্সে কাজ করছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, এদের ক্ষেত্রেও বেশ কিছু ভালো ফলাফল আমরা কিন্তু এই সময়কালে অবশ্যই পরিলক্ষিত করতে পারবো। এবং মীন রাশি যারা কিন্তু বিভিন্ন রকম প্র্যাকটিস প্রফেশনের ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে বিশেষত বাড়িতে বসে যারা প্র্যাকটিস করছেন বা বাড়ি থেকে একটুখানি দূরে যারা কিন্তু প্র্যাকটিস করছেন, এই রকম জায়গায় যারা কিন্তু প্র্যাকটিস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় তৈরি করবে। এদের ক্ষেত্রে কিন্তু কাজের চাপ বৃদ্ধি হচ্ছে, সেটা কিন্তু আমরা ভীষণভাবে পরিলক্ষিত অবশ্যই অবশ্যই দেখতে পাবো। এবং যারা কিন্তু বিভিন্ন রকম সার্ভিস দিচ্ছেন, যে কোনো ক্ষেত্রে যারা কিন্তু কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারও রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল এই সময় মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ভালো থাকবেন মীন রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মীন রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।